আজ আমি দেখাবো বেগুন ভাজা। বেগুন ভাজা তো আমরা সবাই করি, সবাই খাই, সবাই জানি সব কিছু, কিন্তু আমি আজ একটু অন্যরকম টিপসের সঙ্গে বেগুন ভাজা করে দেখাবো। এখানে আমি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি একটু একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। খুব মোটা করব না, নর্মাল আমরা যেমন ভাজা করি ওরকমভাবেই কেটে নেব। এবার আমি ময়দা নিয়েছি 3 চামচ, লবণ, হলুদ, 1 চামচ চিনি, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি আর একটু জল দিয়ে আমি একটা হালকা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল লাগবে না, অল্প অল্প করে জল দেবেন আপনারা। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনের গায়ে খুব ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেব, এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, সর্ষের তেলে এবার বেগুনগুলো দিয়ে দিলাম। এক পিঠ যখন হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা এটা উল্টে দেবেন। এই বেগুন ভাজাটা এত টেস্টি খেতে, আর এটা কিন্তু অন্য বেগুন ভাজা করলে যে সঙ্গে সঙ্গে নেতিয়ে পড়ে, এই বেগুনটা কিন্তু খুব একটা সঙ্গে সঙ্গে নেতিয়ে পড়বে না। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন কেমন লাগে।